এইভাবে করে কালারফুল মোদক পিঠা বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে আর বারবার তৈরি করার জন্য রিকোয়েস্টটাই করবে। এতটা সুন্দর লাগে খেতে আর বানানো তো খুবই সহজ। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটা খেতে ভালো লাগে, একটা খেয়ে তো মনে ভরবে না। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালারফুল মোদক পিঠা, তবু আবার কোনো রকম ছাঁচ বা ফুড কালার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এইভাবে করে মোদক পিঠা বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে কিন্তু বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারাও খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর কালারফুল মোদক পিঠাটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে যে আমি কালারফুল মোদক পিঠাটা তৈরি করব কোনো রকম ফুড কালার কেমিক্যাল ঝামেলা ছাড়াই, তার জন্য আমি এখানে সবজির রস নিয়েছি তিন কালারের। তো তিন কালারের সবজির রসটা নিয়েছি। তো এখানে নিয়েছি পালংয়ের রস, আর নিয়েছি এখানে গাজরের রস, আর এখানে নিয়েছি বিটের রস। তবে আমি এগুলো সবজিগুলো টুকরো করে মিক্সির জারে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে আমি ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি, রসটা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি জল, তবে জল দিয়ে একটা ডো তৈরি করব। তো আমি চার কালারের তৈরি করব আমি কালারফুল মোদক পিঠাটা। তো প্রথমে আমি মোদক পিঠার জন্য ডোটা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে দিয়ে দেবো আমি 2 বাটি ময়দা। অবশ্যই একটু মাপ করে নেবেন, তাহলে সুবিধা হবে উপকরণগুলো দিতে। আবার চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। আর এক বাটি মাপ করে দিব 1 বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। সব কিছু একটু শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব একটু। দেখুন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার আমি চার ভাগে ভাগ করে নেব। তো দেখুন এখানে আমি প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে ভাগ করে নেব সমানভাবে। তো দেখুন আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। তো প্রথম আমি একটা ভাগ জল দিয়ে মেখে নেব।
তো অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে আর একটা do ready করব। দেখুন আর একটা ভাগ নিয়ে নিয়েছি। এবার পালংয়ের রসটা দিয়ে মেখে নেব। তো একইভাবে করে আমি সবগুলো ডোগুলো আমি মেখে রেডি করে নেব। তো একইভাবে করে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি চার কালারের। এবার আমি মোদক পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, কড়ার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব চিনি। তবে এখানে স্বাদ বুঝে চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে নিয়েছি আমি 10 টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ, অল্প করে দিয়ে দেবো আর মিশিয়ে নেব খুব ভালো করে। আর গুঁড়ো দুধটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে পুরটা। তো একবারে দেবো না, অল্প করে দেবো আর মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে আমি পুরটা রেডি করে নেব। এইভাবে করে পুরটা বানিয়ে দেখবেন অনেক বেশি খেতে ভালো লাগবে। তো পুরটাকে আমি নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। আবার প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি কালারফুল মোদক পিঠাগুলো তৈরি করে নেব। এবার আমি এই ডোটাকে নিয়ে লেচি কেটে নেব। আর দেখুন এখানে একটা থালা নিয়েছি, তো থালাটাকে উল্টো করে নিয়েছি। এবার লেচিটাকে নিয়ে হাত দিয়ে এইভাবে করে একটু লম্বা করে নেব। তো দেখুন হাত দিয়ে এইভাবে করে একটু লম্বা করে দড়ি মতো করে নিয়েছি। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই দেখুন খুব বড় না, খুব বেশি কিন্তু ছোট না, একদম মাঝারি মাপের কেটে নেব। আর এখানে একটা থালা নিয়েছি, তো থালার মধ্যে এইভাবে করে রেখে দেব। আর সবগুলো কিন্তু একইভাবে করে আমি রেডি করে নেব। তো একইভাবে করে সবগুলো তৈরি করে কেটে নিয়েছি। আর এখানে উল্টো থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা করে নিয়ে নেব, এইভাবে করে খাড়া খাড়া করে দেব। এইভাবে করে পরপর বসিয়ে দেব একটা করে কালার।
তো এই যে দেখুন পরপর করে কালার বসিয়ে দিয়েছি। তো এইভাবে করে একটু গোল করে নেব, এইভাবে করে একটু গোল করে নিতে হবে। আর দেখুন একটু মাঝখানে জায়গাটার মধ্যে একটু ফাঁকা রেখেছি। এবার জাস্ট হাতের তালুটা দিয়ে এইভাবে করে চেপে দেব আলকো হাতে। এই যে দেখুন এখানে কিন্তু বেলা বেলের কোনো দরকারই নেই, জাস্ট হাত দিয়ে এইভাবে করে একটু চেপে দিতে হবে। এবার দেখুন একটা আঙুল দিয়ে জাস্ট এইভাবে করে চেপে দিচ্ছি। আর এইভাবে করে লেচি করে একটু বড় করে নিতে হবে। এবার হাতে তালুটা দিয়ে জাস্ট এইভাবে করে চেপে দেব, তাহলে লেচি তৈরি হয়ে যাবে। এই যে দেখুন চেপে দিয়েছি। তো একটু কিন্তু মাঝখানটা দেখুন ফাঁকা আছে, একটু হাত দিয়ে এইভাবে করে দেখুন চেপে দেবো, তাহলে কিন্তু সেট হয়ে যাবে। এইভাবে করে চেপে চেপে কিন্তু এই গ্যাপটা পূরণ করে নিতে হবে। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে বলের মতো করে নেব। হাতের মধ্যে নিয়ে এইভাবে করে একটু বল করে নেব আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার হাতের মধ্যে তুলে নেব। একটু নিচের সেটটা কিন্তু তেল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু লেগে যাবে, তুলতে অসুবিধাই হবে। দেখুন হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে মুড়িয়ে নিতে হবে, এটাকে কভার করে নিতে হবে। এই যে এইভাবে করে কভার করে নেব। এইভাবে করে মুখটা কিন্তু জুড়িয়ে নিতে হবে। এইভাবে করে আমি সেট করে নিয়েছি। তবে মোদক পিঠা দেখবেন মুখটা কিন্তু ছুচালো একটু থাকে। দেখুন আমি ছুচালো একটু করে নিয়েছি আর খুব ভালো করে সেট করে নিয়েছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য একটা নিয়েছি আমি এখানে চাকু। এই চাকুটা দিয়ে আমি ডিজাইন করে নেব, তাহলে মোদক পিঠা দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখুন ধারালো চাকুটা দিয়ে আমি এইভাবে করে ডিজাইন তৈরি করে নেব। জাস্ট লম্বা লম্বা করে এইভাবে করে দাগ টেনে নেব। আর ডিজাইনটা তৈরি করানো ভীষণই সহজ। এইভাবে করে ডিজাইনটা তৈরি করব আমি।
দেখুন মোদক পিঠাটা এইভাবে করে তৈরি করে নিলাম, আর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সহজে কালারফুল মোদক পিঠাটা তৈরি করে ফেললাম, যে কেউ তৈরি করে নিতে পারবে একবার দেখাতে, এতটা বানানো সহজ। কালারফুল সব মোদকগুলোই আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে না? আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো এই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার একে একে মোদকগুলো আমি তুলে নেব ঝাঁঝরা থালার মধ্যে। তো দেখুন সব মোদকগুলোই আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো মোদক পিঠেগুলো ভাপার জন্য আমি একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার মোদক থালার পিঠেটা আমি বসিয়ে দেব। এবার আমি উপর থেকে একটা থালা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব, তাহলে হয়ে যাবে। তো মোদক পিঠেগুলো আমি 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর বেশি সময় লাগবে না। এবার ঢাকাটা তুলে নেব। এই দেখুন শুধু মোদক পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দরভাবে হয়েছে, আর দেখতে জাস্ট কত সুন্দর লাগছে, আর একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। তো হয়ে গেছে মোদক পিঠাগুলো, আবার নামিয়ে নেব। তো মোদক পিঠাগুলো হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কালারফুল মোদক পিঠাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে করে কালারফুল মোদক পিঠা বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে, আর বারবার তৈরি করার জন্য রিকোয়েস্টটাই করবে। এতটা সুন্দর লাগে খেতে, আর বানানো তো খুবই সহজ। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে। দেখুন জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা খেতে ভালো লাগে, একটা খেয়ে তো মনে ভরবে না। আপনারা এইভাবে শুধু বানিয়ে দেখুন, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে, কথা দিচ্ছি। প্রতিটা মোদক পিঠা দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর এই পিঠেটা, মোদক পিঠেটা দেখুন আমার মেয়ে বানিয়েছে, তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার মেয়ে কিন্তু বলছে কি কেমন লাগছে, বন্ধুদেরকে অবশ্যই যেন কমেন্ট করে বলে। এই যে দেখুন আমার মেয়ে বানিয়েছে।
তো আপনারা তো অনেক রকমভাবে মোদক পিঠে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে করে কালারফুল মোদক পিঠাটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। আর দেখবেন বাচ্চা থেকে বড় সকলে ভীষণ খুশি হবে। তো একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার মোদক পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।